ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি টেলিভিশন সহ আজকে বিভিন্ন গণমাধ্যমে উপস্থিত হয়ে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি এখন এই বই যিনি লিখেছেন, আলোকহীন বৃষ্টি এবং গ্রিন হাইটস এবং ঝুট, আমরা এখন তার কাছে চলে চাই। তার আমরা পরিস্থিতির কথার মধ্যে দিয়ে আজকে কথা শেষ করব। আমি জানতে চাই, এই তিনটি বই এর আগেও আপনি লিখেছেন এবং তার বই এসেছে। এই একুশে বইমেলা ভিন্ন প্রেক্ষাপটে আজকে এই তিনটি বই যখন এসেছে, এই বই তিনটি নিয়ে আপনি কেমন আশাবাদী?
এখন যেই আমি চুজ করছি, একটা হচ্ছে টোটাল এটাও একটা বিরোধী কনসেপ্ট, সেটা হচ্ছে যে একটা মেয়ের রংকে কেন্দ্র করে, কালো সে, তো আমাদের এই ধরনের জিনিস শিক্ষিত এই উপন্যাসটা করে গল্প আর অতীত এটা একদমই যাচ্ছে কিভাবে সেটার নিয়ে এই বইয়ে উল্লেখ। হচ্ছে ছাদ মাধ্যমে মানে সেই কনসেপ্ট দেওয়া আছে। এখান থেকে সেই জিনিসগুলো যাবে। মূলত জুট এবং দুটি হচ্ছে আর্টসের বই, একটা হচ্ছে উপন্যাস বই, আলোক। সবাই আমন্ত্রণ। 750 নম্বর তিনটে যান, ভালো লাগবে।